আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা নতুন দোকান দেব বা নতুন দোকান দিচ্ছি বা 1 মাস 2 মাস দোকানদারের বয়স চলতেছে অলরেডি আমাদের, তারা কিন্তু এক ধরনের একটা সমস্যার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা বেশি থাকে, বা অনেক ধরনের সমস্যা আমাদের হয়ে থাকে, বা অনেক ধরনের সমস্যায় আমরা পড়ি। তো এগুলো সমাধান অবশ্যই আমরা ঠিকভাবে বুঝতেও পারি না যে নতুন দোকান দেওয়ার পর একটা অনেক বড় একটা ঝুঁকি আসে, সেটা কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না।
আর না বোঝার কারণে আমাদের ব্যবসা অনেক একটা লস হয়ে যায়, অনেকে ব্যবসা ছাড়িয়ে দেয় এবং অনেকে অনেক রকম মন্তব্য করি যে এটা লাভ করা সম্ভব না, এটা লসের ব্যবসা বা এখানে লাভের কিছু নেই, এরকম অনেক রকম মন্তব্য করে থাকি। তো আসলে তাদের জন্য একটা আমার এই কিছুটা হলেও সমাধান আসবে আমার এই ভিডিওটাতে, পুরোটাই দেখেন, অবশ্যই তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো প্রথম দোকান দেওয়ার পর কিন্তু আমাদের বিক্রি কম আসবে বা বিক্রি কম হবে, আর মানুষের যখন একটা পরিচয়ের ব্যাপার আছে, সে পরিচয়টা কিন্তু হতে একটু সময় লাগবে। তো সেটা আমরা অনেকে মানতে চাই না, তো এটা কিন্তু আমাদেরকে মানিয়ে নিতে হবে। আর ওই সময়টার মধ্যে আমাদের কিন্তু বিভিন্ন রকম একটা চাপ থাকে। যদি আমরা সাংসারিক লোক হই বা আমাদের দোকান যদি ফ্যামিলি চালাতে হয়, তাহলে আমাদের একটা অনেক রকম একটা চাপ থাকে, সেটাও আমাদেরকে সামলে নিতে হয়। আর নতুন অবস্থায় যে দোকান দেওয়ার পর বাকি কিন্তু যাবে, তখন বাকি বেশি যাবে, কিন্তু বাকিটা আপনাকে সীমিতের ভিতরে রাখতে হবে। তো তারপরে যেটা সমস্যার সম্মুখীন হই আমরা, যে আমাদের ওই সময়টা আমাদের মানে এত ঝামেলার পরে আমাদের ধৈর্য সয় না। তো আমরা অনেক রকমের তখন চিন্তা ভাবনা করি, না ওইরকম চিন্তা ভাবনা করা যাবে না, বাজে চিন্তা ভাবনা আপনার মাথায় নিয়ে আসা যাবে না। তো এই সময়টা আপনাকে অনেকটাই ধৈর্য রাখতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনি ধৈর্য না রাখতে পারলে কিন্তু আপনার ব্যবসা করা সম্ভব হবে না। তো যেভাবে হোক আপনাকে মনোযোগ সহকারে সেদিক দিয়ে একটা মানে দোকানদারি শুরু করার একটা যে আপনি প্রচেষ্টা চালিয়ে যেতেছেন সেটা আপনার অব্যাহত রাখা লাগবে বা আপনার এটা চালিয়ে যেতে হবে। তো সেটা কীভাবে করবেন সেটা আপনার ব্যক্তিগতভাবে আপনি সেটা মাথায় এটা বুদ্ধি খাটাই নেবেন যে আমার কীভাবে কি করতে হবে। নিজের জ্ঞান বুদ্ধি ছাড়া কিন্তু অন্যের জ্ঞান বুদ্ধিতে চলে আপনি ব্যবসা করে কুলাতে পারবেন না। আপনাকে নিজে ঠিক করে নিতে হবে যে আপনি কীভাবে একটা ব্যবসা শুরু করতে পারেন বা রানিং করতে পারেন বা চালু করতে পারেন। আর ভিডিও দেখে যে আপনি মুদি দোকান দেবেন আর মুদি দোকান ভিডিও দেখে করবেন, সেরকম কিছু করে হবে না। অটোমেটিক আপনি অনেক কিছু কিন্তু তখন শিখবেন বা মানুষের চাপে আপনি শিখে যাবেন অলরেডি।